হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ আজ হলো holi, তো সবাইকে জানাই হ্যাপি holi. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল পাঁচটা। আর আমি কিন্তু উঠেছিলাম রাত তিনটের সময়, যখন মাছ আনতে গেছিলো তখন উঠেছিলাম, কিন্তু তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, আবার ঘুম থেকে এখন ডেকে দিল তরকারি কাটার জন্য। আর আজকে আমাদের বাড়িতে অনেকজন খাওয়া দাওয়া করবে। তো আমার বৌদির কিন্তু আজকে সাত, ওই জন্য দেড়শো মতন লোকজন খাবে। তো দেড়শো কি দেড়শোর থেকে একটু বেশি, তার বেশি হবে, দুশোর বেশি হবে না। তো এতজন লোকজন খাওয়া দাওয়া করবে বলে সকাল সকাল ঘুম থেকে টেনে তুলে দিল। আর ওরা তো গেছিলো রাত তিনটের সময়, তিনটের সময় মাছ আনতে, আর আমাদেরকে ডেকে তুলে গেছে। আর দাদা গেছে এখন সবজি বাজার করতে, আমার দাদা, ওই কারণে এখন ডেকে দিল আলু ছোলার জন্য।
এই তুমি নাকটা ঝাড়ুতে লাগো না কি মশা।
তো আলু ছোলার জন্য ডেকে দিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই আলু ছুলতে বসে পড়েছি। আর চারিদিকে বৌদি এখানে আলু ছুলছে, আর এখানে ডেকোরেটরের জিনিসপত্র আছে, এখানে জল দিয়ে গেছে। আর ওই ওপরে ওপরে রান্না বলছি কেন, উপরে খাওয়া দাওয়া হবে, ত্রিপল টানানো হয়েছে। তো যাই হোক, আজকে holi আর আজকে এই অনুষ্ঠানটা পড়েছে, তো জানি না আজকে রং খেলা করতে পারবো কিনা। তো তোমরা আজকের ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমাদের এই বাড়িতে কিন্তু এবারে কিন্তু আজকে স্বাদের অনেক কিছু নিয়মকরণ আছে, কলা তলা টলা মনে হচ্ছে করবে। তো জানি না, আমার শ্বশুর বাড়িতে এত কিছু নিয়ম নেই, এই বাড়িতেই যত নিয়ম। তো তোমরা আজকের ভিডিওটি দেখতে থাকো, তোমাদের আশা করি সবার ভালো লাগবে। তো চলো ঝটপট করে একটু আলুগুলো ছুলে নিই, তারপরে দেখা যাক যে রং খেলা করতে পারি কিনা। আর এতগুলো নিয়ম যেহেতু আছে, মনে তো হচ্ছে না যে আর এ করতে পারবো, আজকে রং খেলতে পারবো। তো বেশি বকবক না করে তাড়াতাড়ি করে আলুটা ছুলে দিই, আর আমার কি ঘুম পাচ্ছে এখন। তো চলো আলুগুলো আগে ছুলে দিই।
কি শুধু মশা মারা ধূপ আছে বাবা।
তো এই যে দাদা বাজার থেকে চলে এসেছে, বাজার করে এখানে লাল শাক, এখানে পটল, আর এই যে আম এনেছে, বেগুনি হবে বেগুন এনেছে, আর এখানে আছে লেবু। এগুলোই সবজি বাজার করতে গেছিল, আর সবকিছু বাজার কমপ্লিট। আর এখানে রিবা আলু ছুলছে, আর দেখো আমি কতটা আলু ছুলে নিয়েছি। আর কিন্তু সবকিছু বাজারেই করা আছে, শুধু এই সবজি এই তিন রকমই আনতে বাকি ছিল। কেননা এগুলো আগে থাকতে আনলে পটলগুলো হলুদ হয়ে যাবে, আমগুলো কেমন একটা হয়ে যাবে, আর শাকটা একদম দমড়িয়ে যাবে, নরম হয়ে যাবে, পুরো শুকনো শুকনো হয়ে যাবে। ওই জন্যই সবকিছু এই সবজি কটাই আজকে আনতে গেছে। তো যাই হোক, ওখানে এগুলো সব আনা হয়ে গেছে। এবার পটলগুলো ছুলতে হবে, শাকগুলো বাছতে হবে। আর এখনো মাছ নিয়ে বাড়ি আসেনি, মাছ নিয়ে একটু বাদেই বললো এখন কাঠার চলে এসেছে, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে আসবে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
অন্নপূর্ণা ঠাকুর, এই যে আমার আয়োজন হয়ে গেলে এই তোমার পটলগুলো করে দিই আপনি কি আমার ছাপিয়ে দিই। আবার ঘুরতে যাবো না।
আদা ধুতে হবে কিন্তু।
কত কাজের দুষ্টুর মাসি মানে আমাদেরও মাসি।
মাসি
পাতলা,
আরে এই দেখো তো,
ওইটা বৌদি খাবে, ওর পাশে ওটা একদম বাচ্চা।
এটা যদি আগে বলতাম ওই কাল্লা মাছের মাথা রাখতাম অত বড়। আরে আমার এটা তো বেকার এসছে কেন?
খেতে পারবি? ওই মাছের মাথাটা খেতে পারবি
আমি তো ওই মাছের মাথা রাখবো।
টিকিট পাতাই দেখ দে এদিক দে ঝটপট দে।
না? রান্নার ওখান থেকে এক চক্কর দিয়ে আসি এক পা।
ওই টাকাটা যদি
এই যে কাকিমাদের এখানে রান্না হচ্ছে, কাকু রান্না করছে। এখানে কি বসাবো কাকু?
খুব ভালো বুঝতে
ও ওই পাঁচ রকম না সাত রকমের ভাজা একেবারে দিলেই হয়ে যায়। সেই গন্ধ বার হচ্ছে ডাল ভাজা। কাকিমাদের এখানে রান্না হচ্ছে, আর আমাদের উঠোনে কাটাকুটি হচ্ছে, আর ছাদের উপরে হবে খাওয়া দাওয়া। তো এখানে সব রকমের সবজি কাটতেও বসে গেছে, পটল। তো এখন বাজে সকাল সাতটা, আর দেখো এদের অবস্থা, রং খেলতে চলে এসেছে। এখন রং ভাগ করা হচ্ছে,
আমার
দুজনের দুটো থালায় রং দেবো এখন।
আমার আরো বেলুন দেবো, আমারও বেলুন,
তোর বেলা এই থালাটা মারপিট যেন না হয়, ঠিক আছে তো?
আর বেলুন দেবো, আমারও বেলুন দাও।
দুজনের দুটো বেলুন।
হ্যাঁ, আজকে যা মাখাবো না, যা মাখাবো না,
ব্রাশ করবি তারপরে তো রং। যা ব্রাশটা করে নে। তো এই যে দুটো বাচ্চা আমার মাথাটা খারাপ করে দিচ্ছে।
এটা কলকাতা দুজন কলকাতা দিচ্ছে।
আর colour গুলো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ colour গুলো এত সুন্দর এসেছে, দারুণ colour. তো চলো তোমাদেরকে একগুলোকে দেখিয়ে দিই colour গুলো।
রং খেলা উঠে হয়ে গেছে দুই ভাইয়ের।
হুম, এই যে colour গুলো কিন্তু দারুণই, তাই তো? সবই রান্না বান্না হচ্ছে এখানে, আর রঙও খেলা শুরু হয়ে গেছে। আর এখানে চাটনি হয়ে গেছে, অল্প করে চাটনি দাও।
তবে চাটনি লেগেছে, তবে চাটনি লেগেছে। আমি
সবে চাটনি কমপ্লিট হয়ে গেছে, আর আমি টেস্ট করার জন্য, তো আমার চেক করার জন্য ডেকেছে কেমন হয়েছে না হয়েছে।
চেক করছি।
তো এই যে আমের চাটনি, তো এবার একটু টেস্টি করে বলবো যে সবকিছু ঠিক আছে কি না।
রং টং মেখে আর আমি কাজ করি মরিয়া রং মাখছে।
আমের চাটনি ঠিক আছে কাকু, হেভি। তো আমার কাকু কিন্তু খুব সুন্দর রান্না করে, আর কাকু কিন্তু সব জায়গায় রান্না করে, সব জায়গায় বলতে বাড়ির যে কোনো অনুষ্ঠানে কাকুই রান্না করে। তো আমার কাকু কিন্তু বাড়িতে যে কটা অনুষ্ঠান হয় কাকুই রান্না করে, লোকজন সেভাবে ডাকা হয় না।
হ্যাঁ হ্যাঁ, শাকটা যদি হয়ে গেলে দুধ বল, আমি সিদ্ধ করে নেই রাস্তায়
দারুণ টেস্ট বানিয়েছে। তো ওদিকে পটল চিংড়ি হবে বলে
গায়ের মধ্যে ঝাড় করতে তারপর একটু শাক হয়ে যাবে।
পটল চিংড়ি হবে বলে পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ বাছছিলাম, হালকা বেছে চলে আসলাম। কাকিমারা বাছছে এখন, বেছে দিচ্ছে কাকিমা মাটা মিলে বাছাবাছি করছে।
একটু নেই আমি ওই শুধু নেই দি।
তো চলো তাহলে আমি একটু চাটনিটা খেয়ে নিই। আর বাড়ির দিকে লোক কুটুম্ব চলে এসেছে, আর বাড়িতে টিফিন বানানো হচ্ছে। তো চলো বাড়ির দিকেও লোকজন চলে এসেছে। আর সকাল সকাল বাচ্চা দুটো রং খেলতে বসে পড়েছে। আর এখনো কিন্তু শাক কাটা কমপ্লিট হয়নি, শাক এখনো কাটা হচ্ছে। আর এই যে বাচ্চা দুটোর অবস্থা দেখো, এ কি অবস্থা, কি অবস্থা হলো। তো ওদিকে কিন্তু এখানে চিংড়ি মাছ কাটা হয়নি, চিংড়ি মাছ কাটা হচ্ছে। আর এখানে বাবুসোনা এখন ছাড়াচ্ছে কাজী বাঁধা। এই যে রিবা, রিবার জামাইবাবু এখন এখানে রান্না করছে, আজকে লুচি বানাবে ওরা দুজন, লুচি তরকারি। হ্যাঁ কি হ্যাঁ দুজনের জিনিস। সেখানে পটল চিংড়ি হবে এখন।
দাও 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 দাও।
তোমার লঙ্কার গুঁড়ো
লঙ্কা খুব কম হচ্ছে, তুমি
একটুখানি রং
এটা ছোট ভাই কোনটা? হ্যাঁ, ছোট ভাই মাসে কোনটা?
ওই ওই সাইডে।
রান্না করবেন। হ্যাঁ, আপনাদের বৌমা পাই দাও।
এটাই আমার লাভ।
তো আমি সবাইকে এখন পায়ে আবির দিয়ে বেড়াচ্ছি, আর এই যে সাথে মিষ্টি। আজকে সেভাবে রং খেলা হচ্ছে না, আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান ওই জন্য রং খেলা সেভাবে হচ্ছে না। তো হালকা করে সবার পায়ে পায়ে দিয়ে তারপরে চান করবো।
পাই পাই ঠিক করবে না কারোর।
হ্যাঁ দুজনের ভূত করার ইচ্ছা আছে এখন।
ওমা।
জানি তোমার তুমি মাথা ঘষবা না আমি জানি। এই যে আমার ঠাম্মা, এই ঠাম্মার জন্যই যত দুনিয়া রে আমার মিষ্টি। এই যে দাদুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার সববার রং মাখানো কমপ্লিট হয়ে গেছে, মাথায় আর পায়ে আবির দেওয়া। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে দুজনের রং মাখানোর ইচ্ছা আছে, এবার দুজনের রং মাখাবো, তারপরে চান করবো। তো এই যে বৌদিদের এখন নখ কাটা হবে কলাতলায়। হ্যাঁ, তো এখানে নখ কাটা হবে এখন, এই যে কলাতলা। আর এই নাপিত কাকু চলে এসেছে, আর বৌদি আর দাদা আসবে, দুজনের নখ কাটবে এখন, তারপরে চান টান করবে। কি সব নিয়ম কানুন আছে। ব্রাহ্মণও চলে এসেছে ঘরে, ব্রাহ্মণ কাজ বাজ করছে।
জলটা ছেড়ে দাও।
দিদি দাও,
চান করে নাকি এইটা কাদায় ঢুকিয়ে দিয়ে
আমি এক্ষুনি দিতে হবে,
এক্ষুনি দিচ্ছি, দিয়ে আর বলে ঘরে ওঠা যাবে না।
যাও চলে যাও। আবার
তাহলে আমি এখন পারবো। কত নিয়ম,
আমার তো আবার ঝগড়া করবো তো সাউরি, তাই তো ঝগড়া করবে, ছেলে নেবো, গন্ডগোল করবো, মারামারি করবো না, আমাদের দেবে না তো, না তো গন্ডগোল করতে পারবো। কত গন্ডগোল আমাদের সঙ্গে আমাদের।
জুতোর অবস্থা
এই যে তো মাথা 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 দেখা, মাথা দেখা,
মাথায় একবার জল ঢালে দম লেগে যায় না?
না না, ওটা
না, দুদিকে এক করে করে দিচ্ছে।
কত টান হয়ে গেছে।
কি হলো তোমাদের, কি হয়েছে?
ওই আবির তো কেটেছে।
আরে এসো দেখি মুছে দি।
কি?
তো এই যে দাদা আর বৌদির চান করা হয়ে গেছে, নখ টোক কাটাকুটি করে নখ কেটে নিয়েছে, চান করেও ফেলেছে। তা আমাদের এবারে অনেক নিয়ম দুজনে।
আমরা করি, আমরা করি, ঝাঁক এক ঝাঁক আমাদের পাঁচ শ্রীকৃষ্ণ ভালো বানাবে, আর কি বানাবে?
আমার আমার শ্বশুর বাড়ি আবার নিয়ম নেই ওসব।
এবার আমাদের ভাই দরকার, ভুল দরকার নেই আমার ভাই দরকার। ভাই আমার একটু যায় না, আর কিছু দরকার নেই। ওইটুকু তো দেখি না।
অবস্থা কি?
দেখো
আমি এবার দুটো বলে মারবো বলো।
দুই ব্যাগ ওদের ফটো তোলো।
এরা দুই ভাই একেবারে পাগল হয়ে যাচ্ছে। টাকা সবই টাকা। ওই যে মানু মাসি ওখানে কি করছে, লুচি ভাজছে, আর ইনি বেলে দিচ্ছে, আর ইনি গোল করছে। তিনজন তিন রকম কাজে ব্যস্ত। আর এই বাচ্চা দুটোর অবস্থা খুবই খারাপ। এই এই আর এই যে আবার একবার চেক করতে চলে এসেছে, এবার পটল চিংড়ি না।
ওরে দাঁড়া দিন বলবি কে তো কম দিয়ে দেখি টেস্ট করে দেখি।
ঠিক আছে, নে নে খা খা।
ছবি কি দিয়ে আসবে?
ও
সেই টেস্ট, তাই না? তো এই যে পটল চিংড়ি দারুণ টেস্ট হচ্ছে, সব কটা তরকারি সুন্দর লাগছে। আর বাবুসনা খাচ্ছে এখানে পরোটা দিয়ে,
আমার খাওয়া নাই, তোমার তো চেনাই যায় না, তুমি কে?
সেই টেস্ট।
ও কোথায় গেছো?
তো চলো এবার একটু রং মাখামাখি করে তারপরে চান করবো। এদিকে তো আমার এখনো চান টান কিছু হয়নি, আর বৌদি এখন সাজুগুজু করে বসে আছে। আর এই যে আমি রং নিয়ে ঘুরছি, এখন রং মাখাবো, মাখিয়ে তারপরে চান করবো কি। আর এদিকে স্বাদের যেসব নিয়মকরণ এখানে হচ্ছে, আগেই বললাম যে অনেক নিয়মকরণ আছে। আর মাছিতে যা জ্বালাচ্ছে বাবা।
এই গাল গেছে।
এই ওদের সব যাবে কোনে লঙ্কা
এ চোখে গেছে। চলে গেল। এ মাস
এ এখানে জল ফেলিস দে।
মানে কি হ্যাঁ ঠিক আছে। তো এই যে আমরা দুজন রং মাখামাখি করলাম এখন। আর এই বিয়ের পরে প্রথম রং খেলায় বাড়ি আছে, আর একবার কোয়ার্টারে ছিলাম তাই তো, আর তার মধ্যে আর ছিলাম না, রং খেলাই পাইনি। তো এই সাত বছরের মাথায় এই একবার বাড়ি আসলো। তো চলো
একটা ফুল নাও।
হ্যাঁ শুভ
এ তখন পুষ্পে মৎস্যাদি দশ অবতার ভাই নম। দিয়ে দাও। একটা ফুল নাও। বলে এ তখন পুষ্পে সর্বভ্য দেবভ্যায় নম। আর একটা ফুল নাও। এ তখন পুষ্পে সর্বভ্য দেবীভ্যায় নম।
বলেন না।
এই বেলুনটা
এই যে আমার দুষ্টুর অবস্থা দেখো, দুষ্টুর আর দুষ্টুর বাবার মোটে চেনা যাচ্ছে না, ভূত। আর আমরা তিনজন মানুষ।
দেখো দেখো কি
জানি।
মানুষ দেখো,
সব কার দোষ? ওই যে ওই জামাই বাবুর দোষ। এরকম colour মাখায়। আর আমি এখন জল গরম করছি, আমার দুষ্টু চান করবে এখন।
ভগবান, আমার যদি জানলাটা থাকতো না তাহলে।
আর দুষ্টু আর দুষ্টু দেখা, তোমার পুচুলি দাদা কি করেছে একটু দেখা বলো। এই যে দুষ্টুকে ফেলে দিয়েছিল, এই দুষ্টু পড়ে গেছে তাই তো, আর হাত ফেটে গেছে, এই যে
ফেটে গেছে না কেটে গেছে?
ফেটে গেছে আঙুলের মাথা। আর বলো তুমি কিছু বলবা পুচুলি দাদার বলার জন্য কিছু বলবা? সবার সাথে বলি দাও, পুচুলি দাদা একটু বদমাইশি করে, বলো।
সবার সাথে বল দাও, এটা বলে দাও, বলো।
এবার নিয়ে আসেন। এবার এবার।